ফকিহুল উম্মাহ মুফতি আজম হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি একবার হিজাজে মুকাদ্দাসে গেলেন, হজ শেষ করলেন, তারপর মদিনা মুনাওয়ারায় তশরিফ নিয়ে গেলেন। মসজিদে নববীতে গিয়ে দোজাহানের সরদারের সামনে দাঁড়িয়ে একটু সালাত ও সালাম পেশ করবেন, দরুদ পেশ করবেন, এই উদ্দেশ্যে ওখানে গিয়ে দাঁড়ালেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক জীবদ্দশায় আমাদের দেখার কপালে জোটে নেই। পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি বদনখানি, চেহারাখানি দেখার মানসিকতা, আশা, আকাঙ্ক্ষা কার না থাকে? সেটা যেহেতু সম্ভব হয়নি, তারপরেও যেহেতু সান্ত্বনার বাণী নবীজি আমাদেরকে শুনিয়েছেন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম, সহিহ হাদিস। নবীরা তাদের কবরের মধ্যে জীবিত থাকেন, জীবিত থাকেন, জীবিত থাকেন। বুঝে আসুক চাই না আসুক, যুক্তিতে ধরুক আর না ধরুক, আল্লাহর নবী যা বলেছেন সেটাই সত্য, সেটাই মানে, ঠিক কি ঠিক না? প্রত্যেকের মনের তামান্না আর চাহিদা যেন এমনটাই হয়, আকুতি যেন এমনটাই হয়। শৌকে আতিশ সে তড়পতা হো সদা मैं বেকরার, शौक़ आतिश से तड़पता हूँ सदा मैं बेकरार, हाज़री शहर मदीना कब नसीब हो मुझे, हाज़री शहर मदीना कब नसीब हो मुझे, रोज़ाए अतहर दिखा दे गुंबद खदरा मुझे, रोज़ाए अतहर दिखा दे गुंबद खदरा मुझे, दरमियाने कब्र मिंबर गिड़गिड़ाने दे मुझे, दरमियाने कब्र मिंबर गिड़गिड़ाने दे मुझे, रोज़ाए अक़दस दिखा कर इश्क में दीवानावार, रोज़ाए अक़दस दिखा कर इश्क में दीवानावार, मिस्ल अबू बकर उमर उस्मान अली या रब मुझे। হযরত মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি নবীজির রওজার সামনে দাঁড়িয়ে সালাত ও সালাম পেশ করার জন্য উপস্থিত হয়েছেন। কাছে যাওয়ার হিম্মত হয় না, দূরে দাঁড়িয়ে জড়সড় হয়ে সিটিয়ে থেকে সালাত ও সালাম পেশ করছেন। আমরা তো পারলে রওজা শরীফের গ্রিল ভেঙে ভিতরে ঢুকে যাই, উনি কাছে যাওয়ার ওনার হিম্মত হচ্ছে না, সাহসে কুলাচ্ছে না, দূরে দাঁড়িয়ে আছেন, দূরে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করছেন। কেন? স্থানের নাজুকতা, স্পর্শকাতরতা, এই জায়গার গুরুত্ব আল্লাহু আকবার কত বেশি আল্লাহ ওয়ালারা উপলব্ধি করতে পারেন, বুঝতে পারেন, আমি আপনি বুঝতে পারেন। এটা এমন এক জায়গা যে জায়গাতে বায়েজিদ বুস্তামি, অলিকুল শিরোমণি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিমার মতো বিখ্যাত বড় বড় জাদরেল বুজুর্গরা যখন এখানে তাশরিফ আনতেন, নিঃশ্বাস বন্ধ করে চুপ করে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করতেন, একটুও নড়াচড়া করতেন না। নফস গুম কর দমি আয়াত জুনায়েদ বায়েজিদি যা। এটা তো সেই জায়গা। খাতামুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন ইমামুল আসর আল্লামা আনওয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তার ভাষায় নবীজির রওজা শরীফের মর্যাদা, গুরুত্ব, নাজুকতা, স্পর্শকাতরতা এইভাবে বর্ণনা করেন। পাকিজা তারাজ আরশ বারি জান্নাত আফলাক, পাকিজা তারাজ আরশ বারি জান্নাত আফলাক, আরাম গহে পাক রসুল আরবি है, আরাম গহে পাক রসুল আরবি है, পাকিজা তরজ আরশ বরি জন্নত আফলাক, আরাম গহে পাক রসুল আরবি है, ऐ ज़ায়ের বাইত নববী ইয়াদ রহে ये, ऐ ज़ায়ের বাইত নববী ইয়াদ রহে ये, বেকায়দা या जुम्बिश लब বেअदबी है, आहिस्ता कदम पस्त निगाह पस्त सदा हो, आहिस्ता कदम पस्त निगाह पस्त सदा हो, खाबीदा यहाँ रूह रसूल अरबी है। ও নবীর বাড়ি, নবীর ঘর জিয়ারতকারী, ও নবীর ঘরের দর্শনার্থী, কান খুলে শুনে নাও কোথায় তুমি এসেছো তুমি তা জানো না। জমিনের যে স্থানটি সরকারে দো জাহার শরীর মুবারকের সাথে টাচ করে আছে, লেগে আছে, সে জায়গাটির মূল্য, সে জায়গাটির মর্যাদা, সে জায়গাটির ভালোবাসা রব্বুল আলামিনের কাছে নিজের পবিত্র আরশের চেয়েও অনেক বেশি। ও নবীর বাড়ি জিয়ারতকারী, এমন জায়গায় তুমি তশরিফ এনেছো, হাজিরি দিচ্ছ, তোমার কান খুলে শুনে নেওয়া দরকার, যেখানে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করছেন। ও নবীর বাড়ি জিয়ারতকারী, কান খুলে শুনে নাও, মনে রাখবে, এখানে সামান্য একটু এদিক সেদিকের কথাবার্তা তোমার জীবনের ঈমান আমল ধ্বংসের কারণ হয়ে যেতে পারে।
তোমার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যেতে পারে। এমন জায়গায় তুমি এসেছো, অতএব বুঝে শুনে কদম রাখবে, তোমার পাটাকে অত্যন্ত ধীর স্থিরভাবে সঞ্চালিত করবে, সন্তর্পণে পা রাখবে, কদম রাখবে, কোনো আওয়াজ যেন না হয়, কোনো রকমের শব্দ যেন এখানে উঠে না যায়। তোমার দৃষ্টিটাকে আনত রাখবে, নিচের দিকে রাখবে, তোমার মুখের কথাকে তুমি আস্তের আওয়াজে বলবে, জোরে জোরে চিৎকার করে কোনো কথা তুমি বলতে যেও না। স্বাভাবিকভাবে যেভাবে তোমরা কথাবার্তা বলো সেভাবে তোমরা ওই আওয়াজে ওখানে কথা বলবে না। কারণ রব্বুল আলামিন দুনিয়া থেকে আড়াল করে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদিও নিয়ে গিয়েছেন, তারপরেও কবরের মধ্যে তাকে জীবন দান করেছেন, ঠিক কিনা? খাবিদা ইহা রূহ রাসূল আরবি হ্যায়, নবীজির রূহ এখানে আরাম করছে, অতএব তার আরামে ব্যাঘাত ঘটাতে যেও না, কষ্ট দিতে যেও না। নবী জীবিত থাকলে যেভাবে তার সামনে তার মতো তার চেয়ে উঁচু গলায় কথা বলা না জায়েজ এবং হারাম, এটা ঈমান আমল ধ্বংসের কারণ হয়। যেভাবে তোমরা স্বাভাবিকভাবে কথা বললে কথা বলে থাকো সেভাবে কথা বলা নিষেধ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দ। যেমনি ভাবে তোমরা একে অপরের সাথে জোরে জোরে কথা বলো, সেভাবে নবীজির সামনে জোরে কথা বলবে না, বলবে না, বলবে না। আদেশ যেভাবে জীবিত অবস্থায় প্রযোজ্য, নবীর কবরের সামনে হাজিরি দিলে ইন্তেকালের পরেও প্রযোজ্য। কেন? আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম, নবীরা তাদের কবরের মধ্যে মুর্দা, মুর্দা, আরো আস্তে, আরো আস্তে, জিন্দা। নবীরা তার কবরের মধ্যে মুর্দা। কিভাবে জিন্দা কে জানেন? আরো আস্তে। আমরা বিশ্বাস করি নবীজি বলেছেন নবীরা কবরে জিন্দা থাকে, আমরাও বিশ্বাস করি কবরে জিন্দা থাকে, বুঝে আসুক চাই না আসুক, ঠিক কিনা? যার নামে আপনাদের এই মাদ্রাসা জামিয়া মাদানিয়া, শেখুল আরব ওয়াল আজম কুতবুল আলম শেখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদা ওয়া বাররাদাল্লাহু মাদজাআহ ওয়া কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। হযরত যদি এখানে না আসতেন, এখানে যদি নিজের জীবনকে ব্যয় না করতেন, আজকে এই মাদ্রাসা চোখে দেখতেন না, সিলেটের এই নুরানি মানজার মানুষ চোখে দেখত না। আমি হযরত মাওলানা তালহা সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি জানশীন ছিলেন এবং পীর সাহেব নামে খ্যাত ছিলেন, ওনার মুখ থেকে শুনেছি শেখুল ইসলাম মাদানী নব্বরুল্লাহ মারকাদান নয়া সড়ক মসজিদের মধ্যে ইতিকাফ করতেন, অন্যান্য সময়ে সিলেটে অবস্থান করতেন। প্রথম দিকে বয়ানের জন্য যেতেন, আজকে তো আমরা মাশাআল্লাহ আলিশান গাড়িতে করে এসির বাতাস খেয়ে খেয়ে প্লেনে করে পুঁ করে উড়ে টুড়ে আসি, তারপরও কত নখরাবাজি। কিভাবে যেতেন জানেন শেখুল ইসলাম? নবীর নবীর রক্ত যার শরীরে প্রবাহিত, সে আওলাদে রসুল এখানকার মানুষের হেদায়েতের জন্য কিভাবে যেতেন? এক এক গ্রাম গঞ্জে বিভিন্ন জায়গায় মাহফিল করার জন্য, বয়ান করার জন্য চলে যেতেন। কোনো কোনো সময় সাথে কেউ থাকতো, কোনো সময় তাও থাকতো না। সাথে একটা পোটলা থাকতো, ঝোলা, সেই ঝোলার ভিতরে একটা অতিরিক্ত লুঙ্গি থাকতো, একটা গামছা থাকতো, একটা গেঞ্জি থাকতো, আর ওটা নিয়ে রওনা হয়ে যেতেন। হাতে লাঠি থাকতো, কোনো খাল পড়তো তো সেই খাল পার হয়ে যেতেন, নৌকা নাই, লুঙ্গি ভিজে গেছে, ওপাশে গিয়ে শুকনো লুঙ্গি পরে, ওপাশে গিয়ে শুকনো লুঙ্গি পরে ভেজা লুঙ্গিটাকে চিপে লাঠির মধ্যে এভাবে নেড়ে কাঁধের ভিতরে নিয়ে আবার হাঁটা ধরতেন। দূরে যেতে যেতে ওই লুঙ্গি শুকিয়ে যেত, আরেক খাল আসতো, ওইভাবে ওই লুঙ্গি পরে পার হতেন, আবার ওই শুকনো লুঙ্গি বদলে পরতেন আর ভেজা লুঙ্গিটাকে নেড়ে দিতেন। এভাবে গিয়ে গিয়ে বয়ান করেছেন। আজকে তাদের মেহনতের বদৌলতে আমরা দিন পেয়েছি, ঈমান পেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলি শাহবাগ মাদ্রাসা পেয়েছি। শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তখন মদিনা শরীফে মসজিদে নববীতে রওজায়ে আতহারের পাশে বসে হাদিস পড়ান। ওখানে উনি আঠারো বছর হাদিস পড়িয়েছেন। ওই হাদিস পড়ানো অবস্থায় ওনার দরবারে, ওনার খেদমতে, ওনার ক্লাসে পৃথিবীর বিভিন্ন দেশের ছাত্ররা বসতো এবং পড়তো। হযরত পড়াচ্ছেন, তার ভিতরে বাবু হায়াতুন নবী, হায়াতুন নবীর মাসালা এসেছে, নবী কবরে জিন্দা। মাগরিবি এক ছাত্র, আলজেরিয়ার এক ছাত্র, মারাকেশ বলে, ওখানকার এক ছাত্রর এটা কোনোভাবেই বুঝে আসছে না। বুঝার জন্য সে বারবার হযরতের কাছে প্রশ্ন করছে যে হযরত কিভাবে জিন্দা থাকতে পারে, কিভাবে? বিশ্বাস তো করি, কোনো সন্দেহ নাই, কিন্তু লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা আয়াত পাঠিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সামনে মহব্বতের যখন জোয়ার চলছে, ওই সময় কৌতূহলী হয়ে জিনিস আদায় করছেন। তো বলছেন, আল্লাহ কাইফা তুহয়িল মাউতা, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আমাকে একটু দেখিয়ে দেন তো আপনি মুর্দাকে কিভাবে জিন্দা করবেন? কিয়ামতের দিন মুর্দারা জিন্দা হবে কিনা বলেন না কেন? কিভাবে জিন্দা করবেন আল্লাহ আমাকে একটু দেখিয়ে দেন তো।
কিভাবে করবেন এটা? বাহ্যিকভাবে মনে হয় যেন আল্লাহর জীবিত করার ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামের সংশয় আছে। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন আবার আবার আওয়ালাম তুমিন, তোমাকে বিশ্বাস হয় না? উনি বললেন বেলা, অফকোর্স, পরিপূর্ণ বিশ্বাস আছে। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, মনের সান্ত্বনার প্রশান্তির জন্য জিজ্ঞেস করছি আর প্রশ্ন করছি, যদি একটু দেখিয়ে দিতেন। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, এরকম চারটা পাখি নাও। চারটা পাখি কি কি তাফসীরের মধ্যে আছে, দরকার নাই, নিয়ে এগুলাকে জবাই করো, তারপরে এগুলাকে চার টুকরা করো, এগুলাকে এভাবে দলাই মলাই করে একদম মাখিয়ে ফেলো, মাখিয়ে তারপরে এগুলাকে চার পাহাড়ের ভিতরে রেখে দাও, রেখে দিয়ে এবার তাদের নাম ধরে ডাক দেওয়া শুরু করো, দেখো তো কি হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। নাম ধরে ডাকার সাথে সাথে এক এক টুকরা তো এক এক পাহাড়ের ভিতরে ছড়িয়ে আছে, সেখান থেকে সাই সাই করে সব একত্রিত হয়ে জড়ো হয়ে ওই পাখি উড়ে হযরত ইব্রাহিমের কাছে চলে আসে।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিন্দা করতে পারেন কি পারেন না? কিভাবে পারেন? এই ব্যাপারে হযরত ইব্রাহিমের ইয়াকিনের কোনো দুর্বলতা ছিল না, ইতমিনানের জন্য। এত বড় শেখ পেয়েছে, যে শেখ শুধুমাত্র শেখুল হাদিস নয়, ওয়েলায়েতের দিক থেকে এত উঁচু পর্যায়ের, ওই যুগে এত উঁচু পর্যায়ের একজন শেখ পাওয়া বড় কঠিন, এবং তার সাথে সাথে যার ধমনের ভিতরে হুসাইন ইবনে আলী, হযরত ফাতেমা, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রক্তের শোণিত ধারা প্রবাহিত হচ্ছে, এত বড় ব্যক্তির কাছ থেকে যদি একটু কিছু বুঝে নেওয়ার সুযোগ না পাওয়া যায়, আর কার কাছ থেকে বুঝবে? এই জন্য বারবার সে বিভিন্ন আঙ্গিকে ইশকাল করছে আর সওয়াল করছে, হযরত কিভাবে সম্ভব, একটু যদি বুঝতে পারতাম, আরে আমি কিভাবে বুঝাবো, হযরত কিভাবে সম্ভব কবরের ভিতরে জীবিত হওয়া। এক পর্যায়ে হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি বিরক্ত হয়ে অন্যান্য ছাত্রদেরকে বললেন, এই নিচের দিকে তাকাও। সবাই নিচের দিকে তাকালো, আর ওই ছাত্রকে বললেন এদিকে দেখো, রওজা শরীফের দিকে তাকাতে বলেছেন তাকে। সেই ছেলে রওজা শরীফের দিকে তাকিয়ে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছে, আল্লাহু আকবার। অন্যান্য সাথীরা সব মাথা উঠিয়েছে, ওর মতো ওদিকে তাকিয়েছে, কিছু দেখে না। আর সে ছেলে কাঁপছে, থরথর করে কাঁপছে। জিজ্ঞেস করলেন সবাই, কি ব্যাপার, কি দেখেছো, কেন তোমার এই অবস্থা কেন? সে বলে, শেখ যখন আমাকে বললেন ওদিকে তাকাও, তাকাতে বলার সাথে সাথে আমি তাকিয়ে দেখি কিসের কামরা, কিসের রুম, কিসের সবুজ জালি, কিসের গম্বুজ, কিছুই নাই। ওখানে সরকারে দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে মুচকি মুচকি হাসছেন আমার দিকে তাকিয়ে।
তাহলে নবীরা কি কবরের ভিতরে মুর্দা না জিন্দা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহ আলাইহি হাজির হয়েছেন, ভীত সন্ত্রস্ত হয়ে সিটিয়ে আছেন, না জানি কোন বেয়াদবি হয়ে যায়। সালাত সালাম পেশ করছেন, হঠাৎ যেন কবর থেকে আওয়াজ আসছে আর শুনতে পাচ্ছেন, ও মুফতি মোহাম্মদ শফি, দূরে দাঁড়িয়ে কেন, দূরে কেন, কাছে এসো, কাছে এসো। মনে রাখবা, যে ব্যক্তি আমার সুন্নতের ধার ধারে না, আমার সুন্নতের পরোয়া করে না, আমার তরিকাকে ফলো করে না, আমার রীতিকে পছন্দ করে না, আমার কালচারকে বাস্তবায়ন করে না, সে ব্যক্তি আমার কবরের মধ্যেও যদি এসে সেধিয়ে যায়, ঢুকে যায়, তারপরও সে আমার কাছ থেকে অনেক দূরে। আর যে ব্যক্তি আমার সুন্নত অনুযায়ী তার নিজের জীবনকে সাজায়, মাথা থেকে পা পর্যন্ত ভেতরে বাইরে আমার তরিকাকে বাস্তবায়ন করে, তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক ক্ষেত্র সর্বত্র আমার তরিকাকে বাস্তবায়নের জন্য জীবন উৎসর্গ করে, মেহনত করে, এই ব্যক্তি যদি পৃথিবীর অপর প্রান্তেও থাকে, আমার কাছে যদি হাজিরি দিতে নাও পারে, মনে রাখবে সেই ব্যক্তি আমার অতি নিকটে অবস্থান করে। বলছিলাম, দৈহিক এবং শারীরিক নৈকট্যের তুলনায় আত্মিক নৈকট্যের গুরুত্ব, রুহানি নৈকট্যের গুরুত্ব কোটি কোটি গুণ বেশি।